Good morning friends, welcome to my another blog. আজকে আমার বাগানে অনেক অনেক জবা ফুল ফুটেছে, এই জন্যই আজকে এই ব্লগটা বানাচ্ছি। চলো তোমাদের দেখাই। দেখো কত লাল জবা, এই দেখো এখানে লাল জবা, ঠিক আছে? এখানে দুটো, এখানে দুটো। আর এইগুলো দেখো পিঙ্ক জবাগুলো, কত জবা হয়েছে। এখানে অনেক অনেক পিঙ্ক জবা হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, প্রচুর পিঙ্ক জবা, পুরো গাছটা ভরে গেছে। আর জুঁই ফুল তো রোজই হয়। আর লাল জবা অনেক হয়েছে, টগর ফুল হয়েছে আজকে। তো আজকে এক কথায় প্রচুর ফুল হয়েছে গাছে, আর এই জন্য মনটাও খুব আনন্দে ভরে গেছে। এই সাদা ফুলগুলো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, এর নামটাকেও আমি জানি না, তো তোমরা কে কে জানো এই সাদা ফুলটার নাম? ধরো কাছ থেকে দেখাচ্ছি, এই যে ওপাশ থেকে দেখাচ্ছি। তো আমাকে জানিও তোমরা কে কে জানো এই ফুলটার নাম, আমি ঠিক জানি না নামটা, তো খুব ফুল হয়। আর আজকেরও আকাশের খুব মেঘলা, বৃষ্টি হবে। তো দুদিন তিন দিন ধরে জল দিতেই হচ্ছে না গাছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বলে। তো গাছগুলো কিরম মানে মানে বড় হয়ে উঠেছে বর্ষার জল পেয়ে, আর প্রচুর জবা হচ্ছে। তো চলো আজকের ব্লগটা অবধি শেষ করি। ভাবলাম ফুলগুলো তোলার আগে, আচ্ছা ফুলগুলো তুলে তোমাদের একবার দেখাচ্ছি। তো এই যে এতগুলো জবা ফুল তুলে ফেলেছি, পুরো এক ঝুড়ি। সব তুলিনি, কারণ আমার মা সবসময় বলতো গাছ থেকে সব ফুল তুলতে নেই, কিছু ফুল গাছে রাখতে হয়। তো আজকে বৃহস্পতিবার, তো এই জবা ফুল দিয়ে আমার পুজো হয়ে যাবে। দেখো কত সুন্দর জবা ফুল। তো এই ব্লগটা এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো নমস্কার।